বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদেরকে চমকপ্রদ একটি ভাইরাল শর্টস বানিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে। অর্থাৎ আমরা কিন্তু ইতিমধ্যেই জানি যে কফিলের ছেলে সান্ডা এবং সান্ডা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, অনেক কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, আজকের পর্বে আমি আপনাদেরকে একটি সান্ডার শর্টস ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো খুব সহজে, যেটা আপনি AI টুলসের মাধ্যমে করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বেরিয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই আমি ChatGPT এই ওয়েবসাইটে যাচ্ছি। দেখুন, এখানে সান্ডার একটি গল্প আমি তাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। দেখুন, তাদেরকে আমি পিকচার সহ দিয়ে দিলাম যেন তারা খুব সহজে একটি গল্প আমাদেরকে দিতে পারে। এই পিকচারটা আমি মূলত গুগল থেকে কালেক্ট করেছি এবং এরপরে আমি এই পিকচার সহ ক্যাপশন তাদেরকে লিখে দিলাম যেন তারা খুব সহজেই আমার কমান্ডটা বুঝতে পারে এবং একটি গল্প তৈরি করে দিতে পারে। তো বন্ধুরা দেখুন, আমাকে তারা একটি গল্প দিয়ে দিয়েছে। এখন এটা আমি ইংলিশে ট্রান্সলেট করব, পাশাপাশি এটা আলাদা আলাদাভাবে প্রম্পট করব যেন আমি সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারি। তো এজন্য আমি এটা তাদেরকে কমান্ড করলাম। তো দেখুন বন্ধুরা, আমাকে তারা কিন্তু ইংলিশে ট্রান্সলেট করে দিয়েছে, পাশাপাশি আলাদা আলাদাভাবে প্রম্পট করে দিয়েছে। তো এখন আমার কাজ হচ্ছে এই যে ক্যাপশনগুলো আছে প্রম্পট 1, এগুলো এই প্রম্পটগুলো নিয়ে ইমেজ জেনারেট করা। ইমেজ জেনারেট করার জন্য প্রথমে যে প্রম্পটটা আছে এটা আমি কপি করে নিচ্ছি এবং কপি করার পর ইতিমধ্যে আপনারা জানেন যে Piclumen একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আমি আসলাম এবং এখানে আসার পর দেখেন এখানে আমি এই ক্যাপশনটার মাধ্যমে অর্থাৎ প্রম্পটটার মাধ্যমে ইমেজ জেনারেট করব। তো এই জন্য এখানে দেখেন লেখা আছে ডেসক্রাইব your image, এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিচ্ছি দেখুন। এবং এরপরে দেখেন জেনারেট অপশন, আমি এখানে ক্লিক করে দিলাম এবং দেখেন পিকচার কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের প্রথম যে পিকচার সেটা কিন্তু জেনারেট হয়ে গেছে। দেখেন এখানে সান্ডার পিকচার দেওয়া আছে, পাহাড়ি অঞ্চলের সান্ডা বসে আছে, এরকম একটা পিকচার আমাকে দেওয়া হয়েছে। তো এরপরে আমি সেকেন্ড যে প্রম্পট সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভিডিও লং হয়ে যাবে এজন্য আমি আপনাদেরকে একটু টেনে টেনে মূলত দেখাচ্ছি, কিন্তু বেসিক যে ব্যাপারটা সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার যে সেকেন্ড পিকচার সেটাও কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এভাবেই আপনারা প্রত্যেকটা ইমেজ জেনারেট করবেন। তো এই ইমেজগুলোকে ভিডিওতে জেনারেট করার জন্য আমাকে আরও একটি ওয়েবসাইটের সহযোগিতা নিতে হবে। এই ওয়েবসাইটটিতে এখন আমি যাচ্ছি। এই ওয়েবসাইটের নাম হচ্ছে hailuo.ai। হ্যাঁ, এই ওয়েবসাইটের মাধ্যমেই আমি এখন ইমেজগুলো ভিডিওতে জেনারেট করব। এই জন্য দেখুন এখানে আমি একটি ইমেজ আপলোড করে দিচ্ছি। দেখুন আপনারা সিরিয়াল ওয়াইজ অবশ্যই আপনার ইমেজগুলো দিবেন এবং প্রম্পটগুলো দিবেন। তো এখন আমি এখানে প্রম্পটটা দিয়ে দিচ্ছি। দেখুন প্রম্পটটা দিয়ে দিলাম এবং ক্রিয়েট অপশন এখানে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখন ইমেজ থেকে কিন্তু ভিডিওতে জেনারেট হচ্ছে। দেখুন একটু সময় লাগবে বন্ধুরা, এই ভিডিওটি হতে কিন্তু একটু সময় লাগে, দেখা যাচ্ছে যে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট লাগতে পারে। তো এই জন্য আমি একটু টেনে দিয়েছি।
যদি আপনারা পেইড ভার্সন ইউজ করেন তাহলে কিন্তু অতি দ্রুতই আপনারা করতে পারবেন। যেহেতু আমি ফ্রি করতেছি এই জন্য সময় লাগে এবং এই জন্যই আমি ভিডিওগুলো একটু টেনে দেখাচ্ছি। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। আরও একটি ইমেজ আমি আপনাদেরকে ভিডিওতে জেনারেট করে দেখাচ্ছি। দেখেন আরেকটা ইমেজ আমি আপলোড করে নিচ্ছি। দেখুন ইমেজ আপলোড করার পর এখানে দেখেন প্রম্পটটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন, এবং এখানে দেখেন লেখা আছে 30 এবং এখানে আমি ক্লিক করে দিলাম। দেখেন এই ভিডিওটাও জেনারেট হয়ে যাচ্ছে, ইমেজ থেকে ভিডিওটা জেনারেট হয়ে যাচ্ছে এবং দেখুন বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এখন এটাও আমি ডাউনলোড করছি। প্রত্যেকটা ইমেজ আপনারা ঠিক এইভাবেই জেনারেট করতে পারবেন। তো এখন আমার কাজ হচ্ছে আমরা যে স্টোরিটা নিয়েছি এই স্টোরিটাকে ভয়েস ওভার করা। হ্যাঁ, এই স্টোরিটা ভয়েস ওভার করার জন্য আমি একটি ওয়েবসাইটের সহযোগিতা নেব। সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে luvvoice.com। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন যে লুপ ভয়েস দিয়ে মূলত ভয়েস ওভার করা যায়। হ্যাঁ, এই ওয়েবসাইটের মাধ্যমে আমি এখন ভয়েস জেনারেট করব। তো আমি এই স্টোরিটা কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিলাম এবং এই স্টোরিটার একটি নাম আমি দিয়ে দিচ্ছি। দেখুন গল্পের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা ঠিক এইভাবে একটু নামটা লিখে দিতে পারেন যদি এই টাইপের কোনো গল্প তৈরি করেন বা ভিডিও তৈরি করতে চান। তো দেখুন এখানে নিচের দিকে আছে ইংলিশ ইউনাইটেড স্টেট, এখান থেকে আমি আমাদের ভাষাটা চেঞ্জ করে দিচ্ছি। দেখুন এখানে বাংলাদেশ বাংলা এটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বাংলা বাংলাদেশ এটা আমি দিয়ে দিলাম এবং এরপরে নবনীতা ফিমেল এটাই থাকবে। আপনারা যদি মেল দিতে চান মেল দিতে পারেন। তো আমি এখানে জেনারেট অপশনে ক্লিক করে দিলাম এবং দেখেন এটা ভয়েসটা জেনারেট হয়ে যাওয়ার পর এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখুন এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভয়েসটাকে একটু এনহান্স করে নিতে হবে যেন আমাদের মনিটাইজেশনে কোনো প্রবলেম না হয়। এজন্য আমি Adobe Podcast এই ওয়েবসাইটে যাচ্ছি। এই ওয়েবসাইটে আসার পর দেখুন স্টার্ট এনহান্স এখানে ক্লিক করলাম এবং এখানে চুজ ফাইল এখানে আমি অডিওটা আপলোড করে দিলাম এবং দেখুন এই অডিওটা কিন্তু এখন এনহান্স হচ্ছে। তো বন্ধুরা দেখুন আমাদের অডিওটা কিন্তু এনহান্স হয়ে গেছে, সম্পন্ন হয়ে গেছে। তো এখন এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এটা ডাউনলোড করার পর আমাদের সর্বশেষ স্টেপটা হচ্ছে ভিডিও এডিটিং করা। কাট অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করতেছি এবং এখানে যে ভিডিওগুলো জেনারেট করেছি সেগুলো আমি এখন এখানে আপলোড করে দিলাম এবং এগুলো এখন সিরিয়াল ওয়াইজ এখানে আমি একটু মিডিয়া বিনে সাজিয়ে নিচ্ছি। আমরা ভয়েস ওভার করেছি যেটা, সেটা এখন এখানে আপলোড করে দিচ্ছি। দেখুন ভিডিওটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এবং এডিটিং করে নিচ্ছি। দেখুন একটা ভিডিও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে নেবেন এবং এখানে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো আমি এখন ফিল আপ করে দিচ্ছি। দেখুন এই গ্যাপগুলো আমি একটু এডিটিং করার মাধ্যমে কেটে দিচ্ছি। দেখুন তো বন্ধুরা এখন দেখুন ভিডিও এডিটিং কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। তো এখন এখানে আমি আরও একটি মিউজিক অ্যাড করে দেব। এই মিউজিকটা হচ্ছে উইডিং মিউজিক। এই মিউজিকটা নেওয়ার জন্য এখন আমি যেটা করব সেটি হচ্ছে দেখেন এখানে লেখা আছে পিক্সাবে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে রোমান্টিক উইডিং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি ডাউনলোড করে নিচ্ছি এবং এখানে দেখুন ভিডিওটাকে আরও প্রফেশনাল করার জন্য এই মিউজিকটা এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন এই মিউজিকটা যেখানে প্রয়োজন, অর্থাৎ উইডিং যে সেশন আছে এখানে আমি ঠিকমতো বসিয়ে দিচ্ছি। দেখুন, এবং আমাদের কাজ শেষ। এখন এই ভিডিওটা আমি সেভ করে নিচ্ছি। দেখুন, একটা টাইটেল দিয়ে দিচ্ছি এবং ফাইনালি এখানে আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করার মাধ্যমে ভিডিওটা সেভ করে ফেললাম। তো বন্ধুরা, এভাবেই আপনারা কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা যদি এরকম ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করেন বা শর্টস তৈরি করেন, সেটা ইউটিউব এবং ফেসবুক যে প্ল্যাটফর্মের জন্যই হোক না কেন, যদি এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখন আমি একটু ভিডিওটা রান করে দেখাচ্ছি।
গল্প সান্ডার বিয়ে। সাহারার এক ওয়াহিতে বাস করত দুই সান্ডা, রাজকুমার সালমান ও রাজকন্যা সানজানা। বার্ষিক মরু উৎসবে প্রথম দেখা হয় তাদের। ধূসরনীল সালমান আর বাদামি রঙা সানজানার মাঝে জন্ম নেয় এক অভূতপূর্ব টান। মরুর বুকে ভালোবাসা গড়ে ওঠে। দুই রাজ্যের সম্মতিতে আয়োজন হয় রাজকীয় সান্ডা বিবাহ। বালির ঢিবির উপরে তারা প্রতিজ্ঞা করে, রোদের দাহ আর রাতের ঠান্ডায় একে অপরের পাশে থাকবে। সাহারা তখন প্রথমবারের মতো হাসে, যেন মরুভূমিও প্রেমে পড়েছে। সালমান ও সানজানা হয়ে ওঠে সাহারার চিরন্তন ভালোবাসার প্রতীক।
তো বন্ধুরা দেখুন, ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই ভিডিওটা আসলে কোনো প্রকার প্ল্যানিং ছাড়া আমার তৈরি করা, হয়তো আপনাদের দৃষ্টিতে খুব বেশি সুন্দর হয়নি। যদি আপনারা এগুলো সময় নিয়ে করেন বা আপনার ক্রিয়েটিভিটি যদি আরও ভালো থাকে তাহলে এই ভিডিওগুলো আপনারা আরও প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, তারপরেও যদি মনে করেন যে এই ভিডিওটি দেখে ন্যূনতম উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটা দীর্ঘায়িত করবো না। moni tech এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।